Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে এবার কিচেনে যাই, recipe টি শুরু করি। আজকে আমি এখানে একটি মাছ নিয়েছি। এই মাছ এই মাছের নাম হলো বাচোয়া। এই মাছগুলো সাধারণত বেশিরভাগ আমরা ছোটই পেয়ে থাকি, কিন্তু আজকে এই মাছটি একটু বড় আকারের পেয়েছি। এই মাছটি কিন্তু খেতে ভীষণ টেস্টি, মানে এত নরম মাছ, ভীষণ সুন্দর। এই মাছটি বাচ্চারা খুব ভালো পছন্দ করে। এই মাছেরই একটি recipe আমি শেয়ার করব। প্রথমে আমি এখানে একটু নুন দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কিছুটা হলুদ গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি। আমি নুন হলুদ দিয়ে মাছগুলোকে বেশ ভালোভাবে এইভাবে মেখে নেব। মেখে আমি এটাকে পাঁচ মিনিট রাখবো। এই মাছের আমি যে বাচুয়া নাম বললাম, এর হয়তো অন্য কোনো নামও থেকে থাকতে পারে, আমার জানা নেই। কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই জানাবেন। এই মাছে প্রচুর তেল রয়েছে, এটি খেতে ভীষণ টেস্টি। যেভাবেই রান্না করুন খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমার মাছের এই recipe টির জন্য প্রয়োজনীয় উপকরণগুলি হলো, আমি এখানে একটি টমেটো এইভাবে কেটে নিয়েছি, একটু পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি, আমি কয়েকটি রসুন নিয়ে নিয়েছি, একটু আদা, কাঁচা লঙ্কা ও আলু। আলুগুলোকে আমি এইভাবে করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, আমি তেলও দিয়ে নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে এখানে একটা একটা করে ছাড়ছি। এই মাছগুলো কড়াতে ছাড়ার পরে একটু ফুটতে থাকে এইভাবে।
গায়ে চোখে মুখেও পড়তে পারে, সেই জন্য একটু সাবধানে ঢেকে দিয়ে ভাজলে খুব ভালো। আমি এখন এটিকে ঢেকেই দেব। মাছগুলো এখন আমি উল্টে দেব। কম হিটে আমি ঢেকে ঢেকে কিন্তু ভাজছি, কারণ এগুলো বেশ খুব ভালোভাবেই ফোটে, তেলগুলো চারিদিকে ছড়িয়ে যায়, চোখে মুখে পড়ে যেতে পারে, সেই জন্য খুব সাবধানে ভাজতে হয়। এই মাছের মাছগুলোর টেস্ট কিছুটা শিঙি মাগুরের মতো। আমি এখানে আদা ও রসুনগুলোকে এইভাবে কুচিয়ে নিয়েছি, একটু ছোট ছোট করে এইভাবে সবগুলোকে কুচিয়ে নিয়েছি। গ্রেট করে নিলেও হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নেব। বাকিগুলোকেও আমি ভেজে নেব। আমি এই মাছ ভাজা হয়ে গেছে, এবার এই তেলে আমি যে লঙ্কাগুলো রেখেছিলাম, কাঁচা লঙ্কা নিয়েছিলাম আমি, সেই কাঁচা লঙ্কাগুলোকে আমি এখানে ফোড়ন দিয়ে দেব। কাঁচা লঙ্কার সাথে আমি এখানে একটু কালো জিরে নিয়েছি, কালো জিরেগুলোকে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমার কাঁচা লঙ্কা ও কালো জিরেগুলো এই ফোড়নগুলো একটু ভেজে নেব। এগুলি আমার একটু ভাজা হতেই আমি এখানে যে রসুন ও আদা কুচিয়ে রেখেছিলাম সেগুলোকে এখন আমি এখানে দিয়ে নিচ্ছি। এই রসুন বা আদাগুলোকে ফোড়নের সময়ও দিয়ে দেওয়া যেতে পারে। এইভাবে একটু ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা ও রসুনের একটি সুন্দর ফ্লেভার বেরোবে যখন, সেই মুহূর্তে আমি পেঁয়াজগুলোকে এখানে দিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে আমি একটু পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমার ব্রাউন ব্রাউন হয়ে এসেছে। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে নেব। আলুগুলোকে কেউ চাইলে আগে আলাদা করে ভেজেও নিতে পারেন। আমি টাইম সেভ করার জন্য একসঙ্গে ভেজে নেব, যাতে আমি খুব কম সময়ে রান্নাটি কমপ্লিট করতে পারি। সেই জন্য আমি আলুগুলোকে আগে ভাজলাম না, আমি এর সঙ্গে ভেজে নেব। এবার আমি এখানে একটু নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে আমি এইভাবে ভেজে নেব। নুন দেওয়াতে আলু ও পেঁয়াজগুলো বেশ ভালোভাবে নরমভাবে ভাজা হবে। আমার আলুগুলো একটু ভাজা হতেই আমি এই টমেটোগুলোকে এখানে দিয়ে নিলাম। এবার আলুর সঙ্গে টমেটোগুলোকেও বেশ ভালোভাবে একসঙ্গে এইভাবে ভাজবো। আমার সব বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছেন, আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন। আপনারা এভাবেই পাশে থাকবেন। এখানে একটি বাটিতে আমি এক চামচ জিরে গুঁড়ো, আমি কিছুটা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি একটু ম্যাগি মশলা দিয়ে নিচ্ছি। এবার এখানে আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার এখানে আমি একটু জল অ্যাড করছি। আমি এবার এই মশলাটিকে এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আমি এইরকমই ভাজা ভাজা করলাম আলুগুলোকে। এখানে আমি এখন যে মশলাটি আমি বানিয়ে নিলাম সেই মশলাটিকে আমি এখানে দিয়ে দিলাম। মশলা দেবার পরে আমি একটু ভালোভাবে এখন এইভাবে ভেজে নেব। মশলা এইভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি মশলা দেবার পরে দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার আমি খুব ভালোভাবে এটিকে কষিয়ে নেব।
আলুগুলো বেশ নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তেমন বিশেষ কিছু মশলা ইউজ করলাম না, তবুও এটি খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, কারণ এই মাছগুলো ভীষণ টেস্টি মাছ। যেভাবেই রান্না করুন এটি খেতে ভীষণ টেস্টি। আমি সিম্পলভাবেই করছি, বেশ ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আমি এটি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করব। জল দিয়ে আমি একটু জলের সঙ্গে মশলাগুলোকে এইভাবে, আলু মশলা সবগুলোকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এটি বেশ ফুটতে শুরু করেছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে নিলাম। নুনগুলোকে এভাবে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এখানে ছেড়ে দিলাম। মাছগুলোকে এইভাবে ঝোলের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি আরও একটুক্ষণ ফুটিয়ে নেব। এখানে এখন আমি দুটো কাঁচা লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলো দিলে বেশ সুন্দর একটি ফ্লেভার বেরোয়। এটি আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার এই recipe টি রেডি টু সার্ভ। যদি এই বাচোয়া মাছের ঝাল ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।